প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ডিবেট উইথ রানা এবং নিউ বাংলা টিভির পক্ষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত এবং শুভেচ্ছা। বন্ধুরা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইতিমধ্যে ভোট গ্রহণ শুরু হয়ে গেছে এবং এখনও পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। কারণ একটি নিউজ আমি রাতে দিতে পারিনি, আমি তো দুঃখ প্রকাশ করছি যে এই নিউজটা আসলে দেওয়ার জন্য আমি খুব আগ্রহী ছিলাম, কিন্তু পারিনি সময়ের অভাবে। এখন বলতে হচ্ছে যে বরিশাল পাঁচ আসনে নির্বাচন করছেন মনীষা চক্রবর্তী, ডাক্তার মনীষা চক্রবর্তী। তিনি চৌত্রিশতম বিসিএসে ডাক্তার হিসেবে পাশ করে জয়েন না করেও তিনি মানুষের কল্যাণে কাজ করছেন। এই মনীষা চক্রবর্তী যিনি বরিশাল পাঁচ আসনে নির্বাচন করছেন, সেখানে বিএনপির প্রার্থী রয়েছেন মুজিবুর রহমান সরোয়ার এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের ফজল করিম। তাছাড়া আরও তিনজন নির্বাচন করছেন সেখানে। তো এই মনীষা চক্রবর্তী মনীষা চক্রবর্তী ডাক্তার, যিনি তার পেশা চাকরি করার কথা, কিন্তু সেটা না করে তিনি তিনি কাজ করছেন, সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে কাজ করছেন, তাদের চিকিৎসা দিচ্ছেন বিনা পয়সায়। এবং তিনি গরিব মানুষের যারা চালক, বিশেষত তিন চাকার চালক, রিক্সা, ভ্যান ইত্যাদির এই যে এগুলোকে উচ্ছেদের জন্য বরিশালে একবার কর্তৃপক্ষ কর্মসূচি গ্রহণ করেছিলেন, দুই হাজার আঠারো সালের কথা বলছি। সে সময় মনীষা চক্রবর্তী এই শ্রমিকদের মিছিলে এসে অংশগ্রহণ করেন এবং তিনি গ্রেপ্তার হয়ে আলোচনায় আসেন। সেবারে তিনি দুই হাজার আঠারো সালে তিনি বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং তিনি যথেষ্ট সাড়া ফেলেছিলেন, যদিও সেই নির্বাচনগুলি যথাযথ নিয়ম অনুযায়ী হয়নি, দেন তিনি সে সময় পাশ করতে পারেননি। কিন্তু এবার নানা রাজনীতির ঘোর পেচের মধ্যে দিয়ে তিনি পুনঃ প্রায় দেড় যুগ ধরে বরিশালে তিনি রাজনীতি করছেন। তিনি বরিশাল বাসদের আহ্বায়ক। এবারের ত্রয়োদশ নির্বাচনে তিনি অংশগ্রহণ করছেন এবং তিনি যথেষ্ট আলোচনা আলোচনায় এসেছেন, কারণ তিনি নির্বাচন করছেন প্রচলিত কোনো নিয়মে নয়। তিনি টাকা পয়সা, পোস্টার, ব্যালট ইত্যাদির পোস্টার এবং এই যে মিছিল, মিটিং ইত্যাদির মধ্য দিয়ে না গিয়ে তিনি মানুষের কাছ থেকে ব্যাংক, মাটির ব্যাংক বিতরণ করেছেন মানুষের মধ্যে, এবং ব্যাংক থেকে টাকা বিকাশের মাধ্যমে যেসব টাকা আসে, জনগণের টাকা আসে, তিনি সেই টাকা জনগণের কল্যাণে ব্যয় করছেন। যাদের টাকা তিনি তাদের কাছেই ব্যয় করছেন। এই যে ব্যতিক্রমী উদাহরণ, এই উদাহরণটা কিছুটা তৈরি করেছেন ডাক্তার ঢাকার আরেকজন প্রার্থী স্বতন্ত্র তিনি, তাসলিম জারা। তো আমি যেটা বলছিলাম যে এই ধরনের যারা রাজনীতি করতে চান, আমার আমার মনে হয় ধীরে ধীরে তারা বাংলাদেশের যে প্রচলিত রাজনীতি, টাকা পয়সা, কালো টাকার খেলা, মাস্তানি, মারামারি, টাকা ভোট টাকা বিতরণ করে ভোট কেনার চেষ্টা ইত্যাদি আমরা দেখছি, এগুলো বাইরে গিয়ে মনীষা চক্রবর্তীরা যে রাজনীতি শুরু করতে চান, যে রাজনীতি করতে চান, সেটা ধীরে ধীরে মানুষ গ্রহণ করবে এবং তারা যদি সংসদে যেতে পারে তাহলে তারা মানুষের কল্যাণে কাজ করবে। আর যারা এখন সংসদে যাচ্ছে, ব্যবসায়ী, টাকাওয়ালা, তারা যতগুলি আইন করে সেগুলি ব্যবসায়ীদের, টাকাওয়ালাদের পক্ষে করে, সাধারণ মানুষের কথা বলে, কিন্তু সাধারণ মানুষের কোনো কল্যাণ তারা করে না। এই যে প্রচলিত রাজনীতি, যে ফেসিবাদী রাজনীতি, যে বুর্জোয়া রাজনীতি, এই জায়গাটাগুলোতে বেরোয় এসে সাধারণ মানুষের, জনগণের রাজনীতিতে প্রবেশ করতে হবে। প্রত্যেকটা মানুষকে এই মনীষা কৈরালা কিংবা তাসনিম জারাদের মতো এরকম আরও যারা আছেন, আমরা সকলকে চিনি না, আমরা খুঁজে বের করবো তাদের এবং আগামীতে তাদেরকে এই রাজনীতিতে আসার জন্য, প্রচলিত রাজনীতির বাইরে গিয়ে রাজনীতি করার জন্য যারা করতে চান তাদেরকে উৎসাহিত করার জন্য আমি আমার চ্যানেল চ্যানেলের পক্ষ থেকে কাজ করবো এবং এগুলো নিয়ে আমি ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের কথা দিতে পারি যে আমরা এদেরকে খুঁজে বের করে সমাজের যেখানে যে স্তরে থাকেন না কেন, যে পেশায় তারা থাকেন না কেন, তারা যেন রাজনীতি এবং সমাজের অন্যান্য কাজের মধ্যে দিয়ে এরা মানুষের কল্যাণে আসেন, কাজে আসেন, উৎসাহিত হন, সেই ব্যবস্থা করার আমরা চেষ্টা করব এবং আমরা সেদিকে উৎসাহিত করব সকলকে। আমি আপনাদের সামনে আবারও আসব নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম। আমরা সবাই ভালো থাকতে চাই, একটি সুন্দর নির্বাচন করতে চাই। আমরা কোনো গণ্ডগোল চাই না, মারামারি চাই না, খুনাখুনি চাই না, ফেসিবাদ চাই না, গণতন্ত্র চাই, মানুষের উন্নয়ন চাই, জনগণের উন্নয়ন চাই, কল্যাণ চাই, তাদের অগ্রগতি চাই, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা ব্যবস্থার উন্নতি চাই, মানুষের বিশেষ করে কর্মসংস্থান, মানুষের কাজের দরকার খাওয়ার জন্য, বেঁচে থাকার জন্য এবং রোগের চিকিৎসা দরকার। বন্ধুরা, আমরা দরিদ্র থাকতে চাই না, মাথা উঁচু করে দাঁড়াতে চাই বিশ্ব দরবারে এবং মর্যাদা নিয়ে, সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করব। আসসালামু আলাইকুম।